আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে চিংড়ি মাছের ভর্তা। এই ভর্তাটা অনেক মজার হয়, গরম ভাতের সাথে খেতে অনেক মজা। চাইলে আপনারাও খুব সহজেই এটি ঘরে বানিয়ে নিতে পারেন। এখানে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার চিংড়ি মাছ ভর্তা রেসিপিটা তৈরি করা যায়। আপনি চাইলে এই হোটেল স্টাইলে চিংড়ি মাছ ভর্তা বাসায় তৈরি করে খেতে পারেন, অনেক মজার হয় এটি। আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি, এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিয়ে মাছগুলোকে তেলে ভেজে নিতে হবে। আমার মাছগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে তেল গরম হয়ে আসলেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো মুচমুচে করে ভেজে নিব। চিংড়ি মাছের কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিব। কালার চলে আসলে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো একটু ভেজে নিব। আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজে নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নিব। আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নিব। আমার সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বেটে নিব। আমি পাটায় চিংড়ি মাছগুলো দিয়ে বেটে নিব। আমার চিংড়ি মাছগুলো বাটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো বেটে নিব। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলো বেটে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো বেটে নিব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে বেটে লবণ দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের হোটেল স্টাইলের চিংড়ি মাছ ভর্তা। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজার হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।